পুরুষ কম মেয়ে বেশি। যদি একাধিক বিয়ে ইসলাম বৈধ না করতো, একাধিক বিয়ে নবীজি সুন্নত না বানাইতো, তো এবার বলেন তো দেখি কিয়ামত পর্যন্ত মেয়েদের ফয়সালা কি হইতো? আরে সুবহানাল্লাহ বলে না। এই যানজটটা ছুটাবে কে? এখন যানজট লেগে রয়েছে না একটা, একটা যানজট কি হয়েছে, লেগে আছে, এটাকে ছুটানো উচিত। এটাকে কি? এটাকে ছুটানো উচিত। হযরত কাসেম নানুতবী রহমতুল্লাহ হিন্দুস্তানে তাহরিক তুলছিলেন, এই আন্দোলন তুলছিলেন। হযরত কাসেম নানুতবী রহমতুল্লাহ, যেহেতু হিন্দু ধর্মে বিধবা বিয়ে অবৈধ ছিল এবং সতীদাহ প্রথা ছিল, সতী সতীদাহ প্রথা ছিল, কারো যদি স্বামী মারা যেত স্বামীর সাথে তার স্ত্রীকে জীবন্ত কি করা হতো, জীবন জীবন্ত দাহ করা হতো। এই জন্য এই প্রচলনের বিপরীতে যখন এই প্রচলনটা ধীরে ধীরে বন্ধ হলো, তখনও হিন্দুদের মধ্যে কি বিধবা বিয়ের প্রচলন এখনো হয় নাই, হিন্দুরা এখনো বিধবা বিয়ে দেয় না। এখন হযরত কাসেম নানুতবী এই সুন্নতকে জারি করার জন্যই ওয়াজ করছিলেন। হযরতের বোন ছিলেন বৃদ্ধা, বোন ছিলেন বৃদ্ধা বিধবা। একজন দাঁড়িয়ে বললেন, নিজের ঘর থেকে শুরু করেন। কি বললেন? নিজের ঘর থেকে শুরু করেন। হযরত গেলেন ঘরে, বিবির পায়ে ধরলেন, বোন আমি তোমাকে দিয়ে এই সুন্নত জিন্দা করব। কে তুলবে তাহরিক? শুধু একটা বিয়ের জন্যই, একটা বিয়েকে কেন্দ্র করে বাংলাদেশে হাজার হাজার মজলুম ওলামা জেলে গেছে। বাস্তব না বাস্তব? জেনা আম, ব্যভিচার আম। দেখবেন জেনার পর জেনা হচ্ছে, কারোর কোনো খবর নাই। লেকিন সতেরো বছর বয়সী কোনো মেয়েকে কোনো গরিব বাবা, কোনো গরিব বাবা সতেরো বছর বয়সী মেয়েকে বিয়ে দিচ্ছে, সবাই আইসা হাজির। আঠারো বছর আগে বিয়ে কেন? বলেন না, বাস্তব না বাস্তব? এই কথা কি বাস্তব না বাস্তব? আল্লাহ উম্মতে মুসলিমাকে হেফাজত করেন। সকালে বলেন আমিন। এজন্য বলো, কথা কোথায় ছিল? মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ। যে বাবা তার তিরিশ বছরের ছেলেকে বিয়ে দেয় না, যে মা তার পঁচিশ বছরের মেয়েকে বিয়ে দেয় না, এই মার বাবা কি পরিমাণ জুলুম করছে বাচ্চার উপরে বলেন। শুধু এক আওয়াজ, প্রতিষ্ঠিত হলে বিয়ে করবে। আরে কথা কয় না, বলে না, বলে না, বলে না। প্রতিষ্ঠিত হলে কি করবে? প্রতিষ্ঠিত হলে বিয়ে করবে। এটা কি কথা এটা? হ্যাঁ, ইহুদি বিয়ে করে শুধুই সুন্দর দেখা, নাসারা বিয়ে করে শুধুই মাল দেখা, মোমেন বিয়ে করে দিন দেখা। আরে সুবহানাল্লাহ বলে না। মোমেন বিয়ে করবে কি দেখা? দিন দেখে বিয়ে করবে। ফাসফার বিদাতি দিন, দিন দেখে বিয়ে করো। যুবক, তুমি তোমার ঈমান বাঁচাও, তুমি তোমার জান বাঁচাও, তুমি তোমার ঈমান বাঁচাও, তুমি তোমার ঈমান বাঁচাও। একজনে ঈমান বাঁচানো যায় না, লাগাও দুইজন, দুইজনেও বাঁচানো যায় না, লাগাও তিনজন, তিনজনেও বাঁচানো যায় না, লাগাও চারজন।
ذلك هو القرآن، ذلك هو الرسول সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ এই সমাজকে সুন্দর করে দেন।